কেপটাউনে হচ্ছেটা কি? একদিনেই পড়ল 23 উইকেট, দিনের শেষে অ্যাডভান্টেজ ভারত। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের উৎসাহ বাড়িয়ে যাবেন। একদিনেই 23 উইকেট। কেপটাউনে ভারত বনাম দক্ষিণ আফ্রিকার দ্বিতীয় টেস্টের প্রথম দিন আগুন ঝরালেন বোলাররা। পেসাররাই তুলে নিলেন 22টি উইকেট। Mohammad Siraj একাই তুলে নিয়েছেন 6 উইকেট। অন্যদিকে জীবনে শেষবারের মতো আন্তর্জাতিক ক্রিকেট খেলতে মাঠে নামলেন ডিন এলগার। এই টেস্টে দক্ষিণ আফ্রিকাকে নেতৃত্বও দিচ্ছেন তিনি। তবে শেষ টেস্টে দুই ইনিংস মিলিয়ে মাত্র 16 রান এলো তার ব্যাট থেকে। টসে জিতে এদিন ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় দক্ষিণ আফ্রিকা। তবে ডিন এলগারের সেই সিদ্ধান্ত সিরাজ এক্সপ্রেস হয়ে ফিরে আসে প্রোটিয়া শিবিরে। মাত্র 55 রানে অলআউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। মোহাম্মদ সিরাজের 6 উইকেটের পাশাপাশি দুটি করে উইকেট পান Jaspreet Bumrah ও Mukesh Kumar. লাঞ্চের পর ব্যাট করতে নেমে চাপে পড়ে ভারত। ভালো শুরু করার পরেও 10 নামে ভারতীয় ইনিংসে। মাত্র 11 বলের মধ্যে 6টি উইকেট পড়ে যায়। ভারতীয় ইনিংসে সর্বোচ্চ 46 রান করেন Virat Kohli. অধিনায়ক রোহিত শর্মার ব্যাট থেকেও আসে 39 রান। তবে তিন প্রোটিয়া পেসারের দাপটে 153 রানে শেষ হয়ে যায় মেন ইন ব্লুর ইনিংসও। মাত্র 98 রানের লিড আসে ভারতের হাতে। দ্বিতীয় ইনিংসেও ফের দাপট শুরু করেন ভারতীয় পেসাররা। Mukesh Kumar 2 উইকেট তুলে নিয়ে চাপ বাড়ান প্রোটিয়া শিবিরে। দিনের শেষে 3 উইকেট হারিয়ে 62 রান তুলেছে তারা। কোনো টেস্টের প্রথম দিনে উইকেট পড়ার নিরিখে রেকর্ড গড়ল ভারত বনাম দক্ষিণ আফ্রিকা দ্বিতীয় টেস্ট। 1902 সালে অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ড টেস্টের প্রথম দিনে মোট 25 উইকেট পড়েছিল। প্রথম দিনে উইকেট পড়ার নিরিখে সেই ম্যাচের ঠিক পরেই উঠে এলো এদিনের খেলা। অন্যদিকে চলতি টেস্টেই শেষবার খেলছেন প্রোটিয়া অধিনায়ক ডিন এলগার। দ্বিতীয় ইনিংসে মুকেশ কুমারের বলে আউট হতেই চোখের জল মুছতে দেখা যায় তাকে। প্রোটিয়া অধিনায়ককে বাও করে কুর্নিশ জানান Virat Kohli. শুভেচ্ছা জানান ভারতীয় দলের অন্যান্য সদস্যরাও।